ভিডিওতে দেখতে পাচ্ছেন নয় হাজার আটশো সতেরোটা ভিউ, এটাতে দুই হাজার দুইশো আশিটা ভিউ দেখতে পাচ্ছেন। একটু স্ক্রল করবো উনচল্লিশটা থেকে দেখি, এই দেখেন গাইস, দেখতে পারতেছেন এগারোশো বিয়াল্লিশটা ভিউ কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ভিডিও উপস্থাপন করলাম। আজকের ভিডিওটার টপিক হচ্ছে টিকটকে কিভাবে ভিউ নিতে পারবেন, লাইক নিতে পারবেন, ফলোয়ার্স নিতে পারবেন, আদার্স ইত্যাদি কিভাবে নেবেন। তো অনেকের ভিডিওতে দেখা যায় মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে যায়, লাইক পড়ে না, আবার অনেক অনেক ফেক ভিউ পড়ে। ইদানিং ওমর ভাইয়ের একটা ভিডিওতে ফেক ভিউ পড়ছিল। এরকম ওমর ভাইয়ের মতো ওমর ভাইয়ের ভিডিওতে যেমন ফেক ভিউ পড়ে, অনেকের আড়িতে ফেক ভিউ, অনেকে ফেক ভিউ নিতে পারেন, অনেকে নিতে পারেন না। তো নিজে নিজে কিভাবে আজকে ফেক ভিউ নিজের আইডিতে নেবেন, নিজের আইডিতে নিলে সমস্যা হবে কি সমস্যা হবে না, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিওটা করা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করে না দেখে ফুল ভিডিওটা দেখুন। তার আগে আমি একটি কথা বলে নেই ভাই, আমাদের চ্যানেলটি নতুন, আমাদের চ্যানেলে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো বাটন ফলো করে দিবেন, আর টিকটকে করে দেখে থাকলে টিকটকে ফলো করবেন। তো আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো গতকাল কি একটি আমি পোস্ট করেছিলাম যে আমার চ্যানেলে টিকটক প্রিমিয়ামের একটা ভিডিও দেবো, মানে টিকটকে লাইক ভিউ নেওয়ার জন্য একটা ভিডিও দেবো, কতগুলো সাবস্ক্রাইব করতে পারবেন। তো সবাই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কথা বলেছেন, কিন্তু একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন না ভাই। এটা কিন্তু আমি খুব কষ্ট পাইছি, কারণ আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। যদি আপনারা আমাকে একটু উৎসাহ না দেন তাহলে আপনাদের জন্য কীভাবে ভিডিওটা বানাবো, ভিডিও বানানোর জন্য মোটিভেশন আমি পাবো না। তো আমার উৎসাহের জন্য সবাই বেশি বেশি করে রিয়েক্ট দিয়ে রিয়েক্ট দিবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের দেখাই, সরাসরি টিকটকে চলে যাই আমি।
কত টাকা হইলে গেট সার্ভিস এটা কর আগে।
টিকটকে আসার পরে দেখবেন প্রোফাইলে চলে যায়। এখন আমার চ্যানেলে দিতেছি, এই যে আমার চ্যানেলে দেখতে পারতেছেন মাত্র আটটা ভিডিও ছাড়ছি, আটটা ভিডিওতে সাতশো আটশো সাতাশিটা লাইক। এই ভিডিওটা দেখতে পারতেছেন, ভিডিওগুলো লক্ষ্য করুন, সম্পূর্ণ ভিডিওগুলো লক্ষ্য করুন। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন নয় হাজার আটশো সতেরোটা ভিউ, এটাতে দুই হাজার দুইশো আশিটা ভিউ দেখতে পাচ্ছেন, এটাতে এগারোশো ভিউ, আবার এটাতে একাত্তরটা ভিউ। এখন কথা হচ্ছে এইগুলোতে ভিউ কম, এইগুলোতে ভিউ কম, আবার এইগুলোতে ভিউ বেশি কেন? আবার এই ভিডিওতে অনেক বেশি, আবার এই ভিডিওতে আমি কিছুক্ষণ আগে আপলোড করছি, এই ভিডিওতে মাত্র উনচল্লিশটা ভিউ হয়েছে। তো এত কম বেশি কেন? তো আমি কি ফেক ভিউ নিছি? হ্যাঁ গাইস, আমি ফেক ভিউ নিছি। এখানে ভিডিওটা প্লে করলে দেখতে পারবেন, এখানে ভিডিওতে আপনারা দেখেন ভিডিও তুলনীয় কিন্তু আমার লাইক নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার।
দেখতে পারতেছেন নয় হাজার আটশো সতেরোটা ভিউ, আর এখানে লাইক দেখতেছেন একশো একানব্বইটা লাইক, আর এখানে ফেভারিট দেখতেছেন ছিয়ানব্বইটা। তো এইগুলো আমি কিভাবে নিছি, তো সম্পূর্ণ প্রসেস নিয়ে ভিডিওটা করছি, আপনারা ভিডিওটা কেটে না দেখে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল একটা ভিডিওতে ঢুকবেন, ঢুকে ভিডিও লিঙ্কটা কপি করবেন। তো আমার ভিডিও লিঙ্কটা কপি করা হয়ে গেছে, আমি এখান থেকে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যে কোনো একটা ব্রাউজার ওপেন ওপেন করবেন, ব্রাউজার গিয়ে সার্চ করবেন, যে কোনো একটা ব্রাউজার গিয়ে সার্চ করবেন Z E F O Y dot com, এটা লিখে সার্চ করবেন। একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে কিছু কিওয়ার্ড দিতে হবে, K I double L kill, হ্যাঁ এটা দিয়ে দিলাম। তো এখানে ভিউ অপশানে চলে যাবেন। ভিউ অপশানে চলে যাওয়ার পরে এখানে লিঙ্কটা কপি করে দিবেন। লিঙ্কটা কপি করে দিয়ে চার্জ অপশানে ক্লিক করবেন। এখন দুই মিনিট সময় লাগবে, দুই মিনিট পরে আমাদের কিন্তু ভিউটা দিয়ে দিবে। তো দুই মিনিট আমরা অপেক্ষা করি। তো গাইস আমাদের দুই মিনিট কিন্তু ফুললি শেষ হয়ে গেছে। আবার চার্জ অপশানে আমরা ক্লিক করব। চার্জ অপশানে ক্লিক ক্লিক করার পরে দেখতেছেন তিয়াত্তরটা ভিউ হয়েছে, মাত্র তিয়াত্তরটা ভিউ হয়েছে আমার। এখন আমি এই তিয়াত্তরটার উপরে ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন দেখতেছেন দুই মিনিট পর কিন্তু আমি আবার ক্লিক করতে পারবো। এখানে সাকসেসফুলি ওয়ান মানে এক হাজার, ওয়ান কে বলতে এক হাজার ভিউ আমার এখানে চলে গেছে। তো এখন আমি এখান থেকে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি টিকটকে ঢুকবো। টিকটকে ঢুকে এখানে একটু স্ক্রল করবো, উনচল্লিশটা থেকে দেখি, এই দেখেন গাইস দেখতে পারতেছেন এগারোশো বিয়াল্লিশটা ভিউ কিন্তু চলে আসছে। আমার কিন্তু এগারোশো বিয়াল্লিশটা ভিউ চলে আসছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে ভিউ নিতে হয়। তো যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগছে, যাদের ভিডিওটা ভালো লাগছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে আমরা নতুন নতুন মাইনিং বট এবং ইনকাম সাইট রিলেটেড সম্পূর্ণ প্রিমিয়াম অ্যাপ সহ সব কিছু এখানে আমরা রিলিজ করি। এখানে কিন্তু আমরা সব কিছু দিয়ে দিই। তাছাড়া এখানে আপনারা নতুন নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনারা সব কিছু শিখতে পারবেন এবং টিকটকের নতুন আরও ভালো আপডেট পাওয়ার জন্য, রিয়েল ফলোয়ার্স, রিয়েল লাইক ভিউর জন্য আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে real view, real followers, like এগুলো নেবেন এবং ফেসবুক পেজে কিভাবে অরিজিনাল দৈনিক প্রতিদিন একশো থেকে পাঁচশো ফলোয়ার্স পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন, সেই ভিডিও নিয়ে আমরা সামনে পরবর্তী ভিডিওতে আমরা হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।